তিরিশ রোজা কোরআনের কোথায় নাই, তিরিশ রোজা কোরআনের কোথায়।
কুমিল্লা নাঙ্গলকোটের এক ভণ্ড মাজার পূজারী মুরতাদ নাস্তিক বেঈমান, সে বলেছে কোরআনের কোথাও নাকি রমজানের রোজার কথা নেই, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইমানদারদের উপরে রমজানের রোজা ফরজ। সে যুক্তি দিয়েছে সে যুক্তি দিয়েছে আমাদের মানুষের পেটের ভিতরে কিছু কৃমি থাকে, কৃমিগুলা নাকি আমরা খাইলে তারা খানা পায়, তারা নাকি আমরা খাওয়ার পরে আমাদের খানা থেকে তারা খিদা নিবারণ করে, তারা নাকি আল্লাহর কাছে হাসরের মাঠে আল্লাহর কাছে হাসামির কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করাবে, তো আমরা এই রোজা রাইখা কেমনে জান্নাতে যাব? এই কথা বলেছে, তারা কেমনে জান্নাতে যাবে? নাউজুবিল্লাহ। যে আল্লাহ হাসরের মাঠ কায়েম করবেন সেই আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। আমাদের মুসলমানদের ইসলামের ইমানের খুঁটি হইল পাঁচটি, পাঁচটির মধ্যে তিন নম্বর যেটা, এটা হইল রোজা ফরজ। এই ফরজ বিধানকে সে অস্বীকার করেছে, তাই সে মুরতাদ হয়ে গেছে। আপনারা সোচ্চার হন। আমরা সরকারের কাছে আজকে এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই, তাকে বিচারের কাঠগড়ায় এনে তাকে কঠিন থেকে কঠিন তা বিচার করতে হবে, আর না হয়তো বাংলার মুসলমান এটা মানবে না। সে কোরআনকে অস্বীকার করেছে, তাকে হ্যাঁ হাসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে তাকে বিচার করতে হবে। এটা আমাদের দেশ এবং প্রবাসের সকল হ্যাঁ মুসলমানদের ইমানি দাবি এবং আমাদের ইমানি আওয়াজ। আমরা সবাই এটা নিয়ে আওয়াজ তুলি, আওয়াজ।